একবার চোখ খোলো না মা,
একবার ওঠো মা।
নীলা রে, আমি এখন কাকে নিয়ে থাকবো? আরে এই কষ্ট তো আমি আর সইতে পারছি না রে নীলা। তুই আমাকে একটু একটু শান্তি দে, তুই একটু শান্তি দে রে নীলা।
এই নীলা, তোর দিদির যা রোগ হয়েছিল না, আজ নয় কাল সে মরতই। এখন এসব কান্নাকাটি এখানে করিস না, যা করার বাড়িতে কি কর। এখানে একটা আনন্দ অনুষ্ঠান চলছে, তার মধ্যে আচ্ছা এখন কি একটা কাজের মেয়ের দিদির শ্মশান শ্রাদ্ধের জন্য টাকা খরচ করে পথে বসবো?
সত্যি তো নীলা বড্ড একা হয়ে গেল। ওকে তো একমাত্র ওর দিদি ভালোবাসত। এবার এবার কি করবে ও? আমার কি একবার যাওয়া উচিত? না, বাবা মার এই অবস্থায় তারাও তো, কিন্তু কিন্তু আমি তো তাদের পাশেও দাঁড়াতে পারছি না। কি করলাম আমি সারা জীবনে, কি করলাম আমি সারা জীবন? অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতেই পারছি না। নীলা আমার জন্য কিনা করেছে, অথচ ওর বিপদের দিনে আমি ওর পাশে দাঁড়াতে পারলাম না। আরে আর্থিক সাহায্য করতে পারতাম না, কিন্তু কিন্তু সঙ্গে তো যেতে পারতাম, ওর পাশে দাঁড়াতে তো পারতাম। যেতে পারি, আমি এখনো যেতে পারি। ঘরে হাত গুটিয়ে বসে না থেকে আমি এখনো যেতে পারি। আমি বেরোবো, চেঞ্জটা করি।
ছাড়ো আমাকে ফটকে দা। দিদি এখনো এখানে শুয়ে। তুমি মানুষ না জন্তু? জন্তুই হবে। আমার দিদি এখনো এখানে, আর তুমি এখনো দাহর কাজ শেষ হলো না।